সকল দোকান মালিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় এর একশো চুয়াল্লিশ ধারার বিধান মোতাবেক।
কুমিল্লা নগরীতে দোকানপাট এবং ব্যবসা প্রতিষ্ঠানকে সপ্তাহে দেড় দিন বন্ধ রাখতে হবে। বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী এই আইন মেনে চলতে সকল দোকান মালিকদের অনুরোধ করেছেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, কুমিল্লা। অনুরোধে বলা হয়েছে, যেসব এলাকায় দোকানপাট ও বাণিজ্যিক প্রতিষ্ঠান শুক্রবার পূর্ণ দিবস বন্ধ থাকবে। এলাকাগুলো হল পদুয়ার বাজার বিশ্বরোড থেকে ফৌজদারি রোডের পূর্বাংশ অর্থাৎ Chapapur road, Manoharpur road, Chawkbazar road. অন্যদিকে যেসব এলাকায় দোকানপাট ও বাণিজ্যিক প্রতিষ্ঠান সোমবার পূর্ণ দিবস বন্ধ রাখবে। এই তালিকায় রয়েছে পদুয়ার বাজার বিশ্বরোড থেকে ফৌজদারি রোডের পশ্চিমাংশ অর্থাৎ কান্দিরপাট গোল চত্বর থেকে রানীর বাজার road, Badurtala road, Chhautala road, police line road, racecourse, Sasnagachha, cantonment. এই আইন মেনে চলতে সংশ্লিষ্ট সকল দোকান মালিকদের সহযোগিতা কামনা করেছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, কুমিল্লা। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় এর একশো চৌদ্দ ধারার বিধান অনুযায়ী অব্যাহতিপ্রাপ্ত দোকান ব্যতীত সকল প্রকার দোকান, বাণিজ্য অথবা শিল্প প্রতিষ্ঠানকে সপ্তাহে দেড় দিন বন্ধ রাখার নিয়ম রয়েছে। Desk report, Rising Cumilla.